কুড়িগ্রামের উলিপুরে সড়ক দুর্ঘটনায় আহত পুলিশ সদস্য ৩০ ঘন্টা লড়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মঙ্গলবার রাতে 8:30টার দিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ওই পুলিশ সদস্যের নাম আরিফুল ইসলাম, বয়স ২৪। তিনি উপজেলার দুর্গাপুর বাজার এলাকার অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য নূর মোহাম্মদের ছেলে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, আরিফুল ইসলাম রাজধানীর মিরপুর থানায় দাঙ্গা দমন বিভাগে কনস্টেবল পদে কর্মরত ছিলেন। ঈদুল আজহার ছুটিতে বাড়িতে আসেন তিনি। গত সোমবার দুপুর ২:৩০টার দিকে স্ত্রীসহ মোটরসাইকেল যোগে চিলমারী যাওয়ার পথে ব্র্যাক অফিসের সামনে পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ব্যাটারি চালিত অটোরিকশাকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়েন, গুরুতর আহত হন। এ সময় এলাকাবাসী তাদের উদ্ধার করে উলিপুর স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আরিফুল ও তার স্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। গতকাল মঙ্গলবার রাত 8:30টার দিকে রংপুর মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরিফুল ইসলাম। উলিপুর থানার পুলিশ পরিদর্শক রুহুল আমিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।